Bodybuilding 70 to 75, please come on stage.
শুনতে পাচ্ছি না, ওকে একটু মাইক দাও, ও কিছু বলতে চায়।
আমি বডি বিল্ডিং ডিজার্ভ করে নিচ্ছি, ঠিক আছে। মেন ফিজিক্সটা আমি ডিজার্ভ করছি না, মেন ফিজিক্সটা আমার কী করে ফিট করে আছে, ঠিক আছে। আমি
Thank you.
2025-এর প্রথম ব্যাকস্টেজে দেখা হয়ে হলো রানা হোসেন। আর রানার কিছুদিন আগে একটা কম্পিটিশন হয়েছিল, যেখানকার ভিডিও তোমরা একটু আগে দেখলে। সেখানে যে ঘটনাটা ঘটেছে, তুমি পুরো স্টেজের উপরে সবার সামনে সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়েছিলে, কেন করেছিলে সেটা একটু আমাদের এক্সপ্লেন করবে, কারণ তুমি একজন অ্যাথলিট, তুমি স্টেজে উঠেছো সেই মানসিকতা নিয়েই যে আমি যা হবে দেখা যাবে, কিন্তু তুমি ছিঁড়লে কেন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
সর্বপ্রথম আমি বলতে চাই, এটা আমার ঠিক হয়নি, ক্ষমা চাচ্ছি তার জন্য, ঠিক আছে। সে সময় আমার এমন একটা প্লেস হয়ে গেছিলো, আমি মেন ফিজিক্সে বিলোতে নেমেছিলাম 170-তে। তো আমার প্লেসটা এমন একটা দিয়ে দিয়েছিলো যে আমার মানে অতিরিক্ত গন্ডগোল হয়ে গেছিলো মাথাটা। আর ব্যাক স্টেজে অনেকে অনেক কিছু বলছিল, তাই আরও অতিরিক্ত মাথা ব্যথা গরম হয়ে আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমার তার জন্য ক্ষমা চাচ্ছি আমি, ঠিক আছে। আর আমার বলতে চাই, আমি একটা অ্যাথলিট যখন স্টেজে উঠে তার আগে 2 মাস 3 মাস আগের থেকে প্রিপারেশান শুরু হয়, 2 মাস 3 মাস আগের থেকে কার্বোহাইড্রেট বন্ধ হয়, তারপর লো ক্যালোরি থাকতে হয়, প্রচণ্ড যন্ত্রণা ব্যথা নিয়ে স্টেজে উঠে জল ছাড়তে হয়, লবণ ছাড়তে হয়, এত কষ্ট করে একমাত্র অ্যাথলিটটাই বুঝে সে কষ্টটা, আদার্স মানুষ কিছু বুঝে না। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে অনেকে অনেক কিছু বলছিল, ঠিক আছে, অনেকে SMSও করেছিল, তারা কিন্তু বুঝে না, অ্যাথলিট না, কিন্তু একমাত্র অ্যাথলিটরা বুঝে এই সিচুয়েশনটা যারা পার করে এসছে। সঠিক বিচার যখন হয় না তখন অটোমেটিক মাথা ব্যথা গরম হয়। তো আমার সেই সময় এই জিনিসটা হয়েছিল। তো নেক্সট টাইম আমি আর করবো না, তখন অতিরিক্ত সেরকম হয়ে গেছিলো বলে। আর
আজকে তুমি সে হয়েছো সেকেন্ড, আর সেদিন
হ্যাঁ, আবার একটা কথা বলতে চাই, আমি যে কম্পিটিশনে মানে আমি টপ 5 হয়েছিলাম মেন ফিজিক্সে, তারাই নেমেছিল। তো আমি সেকেন্ড পেয়েছি, সেকেন্ড প্লেস পেয়েছি, মানে রানার আপ মেন ফিজিক্সে রানার আপ। তো ফার্স্ট যে হয়েছিল সে কিন্তু খেলেনি, আমার টিম রবিরই স্টুডেন্ট, সে নতুন খেলেছে, ওখানে কিন্তু খেলেনি, ঠিক আছে, মানে মেন ফিজিক্সে খেলেনি, বডি বিল্ডিং খেলেছিল। তো মেন ফিজিক্সে ও খেলেছে, ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি। তো তারাই নেমেছিল, তাদেরকে বিট করেছি এবার। তো সেখানে বোঝা যাচ্ছে ওখানে কী প্লেস ছিল, এখানে কী প্লেস আছে। তো তোমরাই বিচার করো, আমি এখানে কিছু বলার নাই। তো দাদার কাছে ভিডিও ফুটেজ সবই আছে, আগেরও ভিডিও ফুটেজ আছে, আমি দাদাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই বলে শেষ করছি।
মাথা গরমটা কম করে স্টেজে ফোকাস করো আর ভালো করে খেলো। তুমি এখানে সেকেন্ড হয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য আমাদের চ্যানেল পক্ষ থেকে শুভকামনা রইলো। তোমার নেক্সট আরো ভালো করে খেলো। হ্যাঁ, আর আজকে স্টেজটা তোমার ইয়েটা একটু দেখিয়ে দাও আমাদের দর্শকদের। এই হচ্ছে মেডেল পেয়েছে, এই মেডেল পেয়েছে, এটা হচ্ছে ট্রফি সার্টিফিকেট সেকেন্ড। আগের বার তোমাকে টপ 10 থেকেও বের করে দিয়েছিল, টপ 5 করেছিল তোমাকে, ফিফথ প্লেস দিয়েছিল।
টপ 5 করেছিল, হ্যাঁ ফিফথ প্লেস দিয়েছিল, তারাই নেমেছিল আবার এখানে, তারা হয়নি, আর আমার পরে হয়েছে।
আচ্ছা, এখানে তারা হয়নি। আচ্ছা ঠিক আছে, একটা ভুল ভ্রান্তি হতেই পারে, যা মাথাটা এবার একটু ঠান্ডা করে খেলো আর আরো একটু এগিয়ে যাও, আরো সামনের দিকে এগিয়ে যাও।
হ্যাঁ,
এই তো সবে শুরু হলো।
আবার বলতে চাই, আমার স্টেজে আমি কিন্তু আগে থেকে ভেবে যাইনি আমি সার্টিফিকেট ছিঁড়বো। আর অনেকে কিছু কিছু মানুষ আবার ছড়িয়ে উল্টাপাল্টা ছড়াচ্ছে, কোচ নাকি শিখিয়েছে সার্টিফিকেট ছিঁড়তে। মাথা ফাথা গরম হলে না তখন সামনে কিছু আসে না, না কোচ শেখায় না মা বাবা শেখায়, ও সামনে কিছু আসে না। তাই জন্য আমি আবার ক্ষমা চাচ্ছি যে নেক্সট টাইম আর হবে না সেই জিনিসটা। ঠিক আছে,
যাই হোক না, তুমি একটু আমাদের একটু পোজিং করে একটু দেখিয়ে দাও। হ্যাঁ, মেডেলটা গলায় থাক, তুমি একটু পোজিং করে দেখাও আমাদের। দারুণ, very good, thank you Rana. আবার দেখা হবে তোমার সাথে।
thank you.
তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ছড়াও ভিডিওটা, শেয়ার করতে থাকো।
Share করো বেশি করে।
চলো আবার দেখা হবে।